আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকে আমি একটি নতুন ভিডিও বানাতে আসছি। সেই ভিডিওটা হচ্ছে অনেকের ভয় এটার ভিতরে, সেই ভয়টা আমি তুলে ধরবো। কেন আপনাদের ভয় ভিডিও বানাতে, সেই কোন ভিডিও বানাতে আপনাদের ভয়, সেই হিসাবে আমি কথাটা বলবো। আমি নিজে কিন্তু ওইসব ভিডিওগুলো করতেছি, আপনারা অলরেডি বুঝে ফেলছেন কী ভিডিও নিয়ে কথা বলবো। তো চলুন দেরি না করে মূল ভিডিওতে যাই। তো আজকে আমার কথা হচ্ছে যে যারা অধিকাংশ লোক বলতেছে যে ভাই ডুইট ভিডিও ডুইট ভিডিও বানাইয়ে কি আসলেই টাকা ইনকাম ইনকাম করা যায়, আমি বলবো একশো পার্সেন্ট ডুইট ভিডিও বানাতে বানিয়ে রিলস বানিয়ে একশো পার্সেন্ট টাকা কামাই করা যায়। আপনাদের ভিডিওটা সুন্দর হয়, যে ভিডিওটা আপনারা ডাউনলোড করবেন সেই ভিডিওটা যেন ভাইরাল হতে হয়, এবং অন্য অন্য যাদের রিমিক্সগুলো পারমিট আছে, এখন পারমিশন দেওয়া আছে, যেখানে রিমিক্স দেওয়া আছে পারমিশন, সেখান থেকে আপনারা রিমিক্স ভিডিও ডাউনলোড করবেন, এডিট করে তারপরে ছাড়বেন, তারপর টাকা ইনকাম অবশ্যই আসবে, কারণ সেখানে অনেকগুলো কাজ রয়েছে। আজকে আমি শুধু বলবো রিমিক্স ভিডিও নিয়ে কিছু সংক্ষিপ্ত কথা বলবো, তারপর রিমিক্স ভিডিও ডাউনলোড করে কীভাবে এডিটিং করা হয়, তারপর কালকে আমি ভিডিওটা আপনাদের সম্মুখে তুলে ধরবো। আজকে শুধু ধারণা দিচ্ছি, আপনারা দেরি না করে ডুইট ভিডিও বানান, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা হবে না। আপনারা জানেন সারা বাংলাদেশের মধ্যে কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, তারা কিন্তু ডুইট ভিডিও বানিয়ে অনেক লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। সালমান ভাই, আমি আপনার সালমান ভাইয়ের পেজটা আপনার দেখুন, এই যে এই যে দেখুন মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে, এখান থেকে সে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন সালমান গরিবের সংসার, গরিবের সংসার is back, গরিবের সংসার is back. ওনার বাড়ি হচ্ছে হবিগঞ্জ, লক্ষ লক্ষ টাকা কামাই করতেছে। শুধু ওনার দুইটা আইডি আছে, আরেকটা আছে এমডি সালমান আহমেদ, লক্ষ লক্ষ টাকা কামাই করতেছে। এটা আপনারা জানেন। আরও আছে অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে অনেক। আপনারা জানেন যে সাইফুল ভাই, উনিও ডুইট ভিডিও করে, ওনার একটা ইউটিউব রয়েছে এবং একটি পেজ রয়েছে, উনি তো সবসময় ডুইট ভিডিও বানাচ্ছে, ওনার তো কোনো সমস্যা হচ্ছে না, উনি তো ডুইট ভিডিও টাকা কামাই করতেছে।
যদি এই ভিডিওটি দেখেন আপনি শেয়ার না করে একদমই পারবেন না ভাই। এখানে দেখতে পারতেছেন একটা ছেলে নামাজ পড়তেছে, এই ছেলে।
তাহলে আপনি কেন বসে আছেন? আপনিও ডুইট ভিডিও বানাই, কোনো সমস্যা নাই। ডুইট ভিডিও আপনার আপনার রিমিক্স ভিডিও বানান, ডুইট ভিডিও বানাই, কোনো সমস্যা নাই। সেখানে তাদের ভয়েস আছে, ভয়েসগুলো আপনার জিরো করে তারপর আপনার ওই ভিডিওর উপর টেকনিক করে আপনার ভিডিও কথা বলতে হবে, তাহলে সুন্দর করে ছাড়বেন, কোনো সমস্যা হবে না। যাদের পেজে যেমন কোনো ডুইট ভিডিও নিয়ে নেই, শুধু তাদের ভিডিও, এরপর কি সমস্যা হচ্ছে না? অনেকের ধরেন একটা পেজে শুধু তার ভিডিও, কারো অন্য কিছু ভিডিও নাই, তার মনিটেশন নিচে গা সাসপেন্ড করে রাখছে। অনেক বলতে পারেন কবির ভাই তাহলে তো ডুইট ভিডিও তো বানাইছি না, তাহলে আমার এটা সমস্যা হইলো কে? বুঝতে পারছেন? যার সমস্যা হবে ডুইট ভিডিও বানাইলে সমস্যা হবে, না হলে সমস্যা, সেটা হচ্ছে কন্টেন্টের উপর আপনি কীভাবে কথা বলতেছেন, কি ছাড়তেছেন, এই বিষয় নিয়ে সব কিছু তারা যাচাই বাছাই করে তারপর পেজটা গ্রো করে। আপনার যদি এমন আছে মনে করেন ফেসবুক কোম্পানি হয়তো বা ভুলেও এটা করে রাখছে, কোনো সমস্যা নাই। আপনার ডুইট ভিডিও রিলস ভিডিও ছাড়েন, ডুইট ভিডিও রিলস ভিডিও ছাড়েন, কোনো সমস্যা নাই। ডুইট ভিডিও বানিয়ে অনেক লক্ষ লক্ষ টাকা আমি করতেছে। আজকে এই সংক্ষিপ্ত কথাগুলো বললাম শুধু আপনাদের জন্য, কোনো সমস্যা নাই। আপনারা জানেন সারা বাংলাদেশে অনেক কন্টেন্ট ক্রিয়েটর ডুইট ভিডিও নিয়ে টাকা কামাই করতেছে। আমিও নিউজ টিভি থেকে ডুইট ভিডিও নিয়ে টাকা কামাই করতেছি।
আপনারা দেখেন এই যে আমার পেজটা এই যে দেখেন, ও আমার তো কোনো সমস্যা হচ্ছে না, হয়তো বা ছোটোখাটো সমস্যা হয়, এটি তার জন্য কি আমার ফেসবুক কাম করা বাদ দেওয়া যাবে, ভিডিও ছাড়া বাদ দেওয়া যাবে না? লং ভিডিও দিয়ে লাগবো, রিলস ভিডিও দিয়ে লাগবো, ছবি দিয়ে লাগবো, টেক্সট দিয়ে লাগবো, সকল কিছু ঠিক রেখে তারপর ভিডিও দিয়ে লাগবো। আপনার যদি ইউনিক ঠিক থাকে, ইউনিকটা যদি ঠিক থাকে, না ভয়েসটা যদি ঠিক থাকে, সব কিছু ঠিক থাকে, তাহলে আপনি ভিডিও ছেড়ে যান। যে কোনো সমস্যা হইতেই পারে, মানুষের রোগ রোগ আছে না, একটি সুস্থ মানুষের কিন্তু অসুস্থ হয়, পেজের একটু সমস্যা থাকতে পারে, তাই বলে কি সে পেজ বাদ দেওয়া যাবে না? কাজ করেন, সমস্যার সমাধান হয়ে যাবে, ঠিক আছে? আপনারা যারা ডুয়েট ভিডিও বানাতে চাচ্ছেন না তাদের কোনো ভয় নাই, ডুয়েট ভিডিও বানান, কোনো সমস্যা নাই, ভাইরাল হবেই, ভিডিও এক সময় ভাইরাল হবেই। অনেকে বলে যে ভাই ডুয়েট ভিডিও বানান না যে বানান না যে ফেসটা খাই দিবে, এগুলো সব ভুয়া মিথ্যা কথা। আপনারা ফেসবুক কোম্পানি বলছে যে ডুয়েট ভিডিও বানান না যায়, ডুয়েট ভিডিওতে ডলার দিয়েছে, লক্ষ লক্ষ টাকা পাচ্ছে, এটা আপনারা জানেন, আমরা জানি। তাই আমাদের কথাগুলো আপনারা মেনে যারা ডুয়েট ভিডিও বানাতে চাচ্ছেন বা ভয় পাচ্ছেন, অনেকে বলে না হ, ফেসবুক কোনোদিন বলে নাই, এসব কথা বলে নাই। কন্টেন্ট ক্রিয়েটার অনেকে অনেক কিছু বললা অনেক কিছু বলে ভিউর ব্যবসা করে, বুঝতে পারছেন? কন্টেন্ট ক্রিয়েটার অনেক আছে, এটা করেন সেটা করেন ওইটা করেন, আমার পেজে কমেন্ট করেন, এটা করে অনেক সাসপেন্ড খাইতেছে, ওমান এমন কমেন্ট করতেছে, সাসপেন্ড খাইতেছে তারা। আর তারা তো বসে বসে মনে করে ভিউ কামাই করতেছে তাদের কথায়। ফেসবুক কোম্পানি কিছু কিছু বলছে, তাদের গাইডলাইন্স আছে, সেগুলো ফলো করেন। কন্টেন্ট ক্রিয়েটার কে কী বলছে সেটা দেখার বিষয় না। তো আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।